দোকানটা দেখেন, এই যে ত্রিপলের উপরে ঝড় বৃষ্টি তুফান, এই পরিস্থিতির উপরে এই যে বয়স্ক সত্তর আশি বছর বয়সের বৃদ্ধা এবং বৃদ্ধ দু কাপ চা বিক্রি করে পেটে রুজি মেটায়। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে বিশেষ দুঃখজনক এবং মর্মান্তিক চিত্র তুলে ধরতে এসেছি। হ্যাঁ, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত ঘোলাডাঙ্গা পুকুর পাড়ায়। এখানে এক বৃদ্ধ এবং বৃদ্ধার অনেক বয়স একটা চায়ের দোকান এসেছে। এসে দেখছি এনাদের এমন বেহাল দশা, একদিন হয়তো খাবার হয়, একদিন হয় না। এই যে একটা অসহায় দুস্থ পরিবার, এই পরিবারটি একটা ভাঙা চায়ের দোকান, দেখতেই পাচ্ছেন পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি, এই চায়ের দোকানটা আপনার?
আমার।
তা আপনার সংসার কিভাবে চলে?
কষ্টের উপর চলে।
তো আপনি সরকারি ভাবে কিছু পান?
না।
বলছি আপনি কি করেন?
আমি ওই চায়ের দোকানে দোকান চা দোকান বিক্রি করি।
এবং মাঠে ঘাটে তো যেতে পারেন না, কাজকর্ম কেউ নেয় না, অচল মানুষ, এবং খুব কষ্টের
না না না, আমি অচল মানুষ।
খোড়া মানুষ আমি।
ওই একদিন হ্যাঁ, একদিন হয়, একদিন হয় না।
উপরে সংসার চলে, এরকম পরিস্থিতি।
হ্যাঁ,
তাহলে আপনার এই চায়ের দোকানের পরিস্থিতিও তো ভালো নয়, মানে জল পড়ে এবং বৃষ্টিতে ভিজে যায়, এবং ভাঙা এই যে ত্রিপলের উপরে নির্ভর,
না, তিরপলের ঘর। হ্যাঁ, পরে। হ্যাঁ, যায়। মানুষজন বসতে পারে না, যে এক কাপ চা বেচবো বসতে পারে না কেউ বৃষ্টি আসলে।
বৃষ্টি আসলে বুঝতে পারে না।
না,
তা আপনার চায়ের দোকানের পরিস্থিতি এই, তাহলে আপনারা এখানে ঘুমান এই চায়ের দোকানে?
আমরা এখানেই শুই, আমাদের ঘর নেই, চায়ের দোকানে।
আপনার ঘর বাড়ি কিছু নেই, সরকার থেকে দেয়নি?
আমাদের ঘর বাড়ি কিছু নেই। না।
তাহলে আপনি সরকারকে বলছেন যে যেন একটা ঘর দেয়?
হ্যাঁ, বলছি আমাকে কিছু দেয়।
দেয়।
হ্যাঁ,
সারাদিনে আপনার মানে ক টাকা ইনকাম হয়? পঞ্চাশ টাকা না আশি টাকা?
পঞ্চাশ একশো টাকা হয়, তাই দুটো মাল ফাল নেই, আবার হয়তো সাড়ে চার নিই, এরকম ভাবে দুরবস্থা।
পঞ্চাশ। হ্যাঁ,
কাপড় পাইলে কোনো রকম করে আমরা সদ্য পোড়া করে খাই। ভালো মন্দ আমরা তো দেখতে পাইনি, সদ্য পোড়া করে খাই কোনো রকম করে।
আচ্ছা আচ্ছা।
তাই একবেলা হয়।
এবং অনেক হকার বললো আপনাদের এই পরিস্থিতি এতটাই খারাপ, তারা আপনাদের চায়ের দোকানে কিছু মাল দিয়ে গেলে পয়সা পর্যন্ত আপনাদের সঙ্গে চাইতে তাদের কষ্ট হয়।
হ্যাঁ, ধারে মাল হয়তো নেই, হয়তো উম, পয়সা দিতে মার কারণে দেয়।
তাই মায়ের কারণ চাইতেই পারে না, মায়ের কারণে চাইতেই পারে না।
হ্যাঁ, ময়া করে আপনার প্রতি।
হ্যাঁ,
তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে সরকারি ভাবে কোনো সাহায্যই পান না।
না,
কিন্তু আপনাদের যিনি মেম্বার নন, যার নাম রহিদুল শেখ, তিনি কথা দিয়ে গিয়েছেন আপনাদের দুটো টিম দেবে।
ওই সব।
আপনি কতটা খুশি?
খুব খুশি।
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, আমাদের সাহায্য করলে আমাদের অনেক খুশি হবো।
এবং কিন্তু আপনাদের মেম্বার তো রহিদুল না,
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 তবু সে আপনাদের দুটো টিম দেবে বলেছে।
হ্যাঁ, দেবে।
তাহলে তাহলে তার সেই ছেলেটাকে কি মানসিকতা সত্যি ভালো?
হ্যাঁ, খুব ভালো, আমাদের সাহায্য করে।
ভালো করে রহিদুল সাহায্য করে?
হ্যাঁ, সাহায্য করে।
উনি আমাদের দেখে
দেখে কতটা দেখে?
অনেক
ইট বকরিতে আসলে আমাদের পাঁচশো টাকা দেয়।
দেয়।
হ্যাঁ,
কাপড় চোপড় দেয়।
শুনতেই পাচ্ছেন, এনাদের মেম্বার নন, তিনি রহিদুল মেম্বার, তিনি কিন্তু তবুও পাঁচশো টাকা করে দিয়ে হেল্প করে এবং অনেক সুবিধা অসুবিধার পাশে থাকে এবং দুটো টিম কিনে দেবে বলে দিয়েছে, তিনি কথা দিয়ে গেছেন এবং সেটা দেবেও।
না না দিস.
ওনার মানসিকতা যথেষ্ট উন্নত মানের।
আমাদের ঘরটা ঠিক মতন ঘরটা যাতে আমাদের ঠিক মতন করে দেয়, তাহলে জল ফল না পড়লে আমরা একটা খদ্দের বসতে পারবে, দু কাপ চা বেচতে পারবো, পাঁচটা মানুষ বসতে পারবে। ভালো।
ও হচ্ছে নাংলা ওয়ার্ডের মেম্বার।
বলছি সত্যি এদের কি সাহায্য করা উচিত?
উচিত, সাহায্য করা উচিত।
উচিত। আপনি কি বলছেন?
হ্যাঁ, আর সেটা সেটা করছে।
না, সাহায্য করা উচিত। এই যে উম, তিরপলের ছাদ, এই তিরপলের ছাদের উপরে মানুষ একটু বসে চা খেতে পারে না, এদের আহ, আর্থিক অবস্থা খুবই খারাপ, এদের সাহায্য করা উচিত। আর মাঝে মাঝে যে ওহিদুল ভাই একটু সাহায্য করে, এটা জেনে আমাদেরও খুব ভালো লাগে।
ও একটা অন্য ওয়ার্ডের মেম্বার হয়ে, নাংলা দেউলগাছ ওয়ার্ডের মেম্বার ও,
আমি অন্য ওয়ার্ডের মেম্বার হয়ে।
আচ্ছা আচ্ছা,
তবু ভোলাডাঙ্গার ওয়ার্ডের লোককেও সাহায্য করে।
বলছি এদের যে বেহাল দশা, সাহায্য করা উচিত।
উচিত অবশ্যই।
এবং আমি দোকানটা দেখাচ্ছি ভালো, দোকানটা দেখেন, এই যে ত্রিপলের উপরে ঝড় বৃষ্টি তুফান, এই পরিস্থিতির উপরে এই যে বয়স্ক সত্তর আশি বছর বয়সের বৃদ্ধা এবং বৃদ্ধ দু কাপ চা বিক্রি করে পেটে রুজি মেটায়। এবং এই পরিস্থিতিটা আপনাদের কাছে এই জন্যই তুলে ধরলাম, এনাদের অ্যাকাউন্ট নাম্বার এবং ফোন পে নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে যতটুকু সাধ্য আপনারা সরাসরি ফোন পে কিংবা অ্যাকাউন্ট নাম্বারে দেবেন। ওনারা যাতে এই দোকানটা, ভাঙা দোকান, এই দোকানের ভিতরেই শুয়ে থাকে, ভাঙা দোকানে ঝড় বৃষ্টি জলের উপরে আপনাদের সহায়তা সাহায্য পেলে হয়তো এই দোকান ঘরটা ঠিক করে এই বৃদ্ধ এবং বৃদ্ধা এনারা কিন্তু হতে পারবে। তো আপনারা সাহায্য করলে অবশ্যই ওনারা একটু উপকৃত হবে। তাই এই ভিডিওটি আপনাদের সামনে এই জন্যই তুলে ধরলাম। অবশ্যই আপনাদের মধ্যে মানবিকতা মানসিকতা ভালো আছে, আমি বিগত দিনেও দেখেছি, এবং এনারা সরাসরি এই ভিডিওটি যে আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের কাছে সাহায্য চাইছে। কি সাহায্য চাইছেন?
হ্যাঁ, আমার ঘরটা ভালো করতে পারলে আমরা খেতে পারবো, বসতে পারবো, পাঁচটা খদ্দের বসতে পারবে, আর ট্রেনটা ভালো করে দিতে পারলে, ঘরটা দিতে দিতে পারলে আমাদের একটু উপকার হয়।
মানুষ সাহায্য করলে আমাদের।
হ্যাঁ, উপকার হয়।
আমাদের টিনের ঘর যদি দিয়ে পাঁচটা খরিদ্দার আসবে, আমরা সেই চাটা দু কাপ বেচতে পারবো। নাহলে বৃষ্টি হলে কেউ আসতে পারে না।
কিছু টাকা পয়সা দিয়ে আমাদের যদি হেল্প করে তাহলে আমাদের আরো ভালো হবে।
বৃষ্টি হলে হ্যাঁ।
তাহলে সাহায্য চাইছেন।
হ্যাঁ।
অবশ্যই এই ভিডিওটি যারা দয়ালবান, যারা মানুষকে দান করেন, যারা অনেক সময় সঠিক জায়গায় দান করার জায়গা খুঁজে পান না, অবশ্যই আপনারা এই যে বয়স্ক দুজন ব্যক্তি দু কাপ চার কাপ চা বিক্রি করে হয়তো দিন চালায়, কিন্তু দোকানের যে বেহাল দশা, এই দোকানটা যাতে ঠিক মতো এনারা ঝড় বৃষ্টিতে যেভাবে ভেঙে চাল টাল উড়ে চলে যায় সেটা যাতে ঠিক করে দিতে পারে, তার জন্য আপনাদের কাছে সহায়তা এবং সাহায্য চাইছে। অবশ্যই এই ভিডিওটি এই অসহায় ব্যক্তি সরকারিভাবে কোনো সাহায্য না পাওয়ায় আজকে ওনাদের এই দুরবস্থা, ওনাদের দুজনের এই একটু উপকার যদি আপনারা এগিয়ে আসেন এবং সরকারিভাবে যাতে সহায়তা সাহায্য পায় সেটার দিকেও আপনারা একটু বেশি করে শেয়ার করবেন। অবশ্যই এই ভিডিওটি এত এত বেশি করে শেয়ার করবেন। সত্যিই যদি কেউ নিজের দাদু মনে করেন, কেউ নিজের দাদি মনে করেন, কেউ নিজের নানা মনে করেন, কেউ নানি মনে করেন, কেউ কারো মা মনে করেন, কারো বাবা মনে করেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি স্কিপ করে সরে যাবেন না, সকলকে দেখার সুযোগ করে দেবেন এই ভিডিওটি, যাতে শেয়ার করলে প্রত্যেকেই এই দুজনকে সাহায্যের জন্য এগিয়ে আসে। অবশ্যই এই ভিডিওটি বাংলার নয়, ভারতবর্ষের প্রত্যেকটা এলাকার মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।